জলসা করলে সুন্দর একটা মেলা দিতে হবে। সেদিন আপনারা মোবাইলে দেখেছেন আমার সঙ্গে তুমুল ঝামেলা, আমি পালিয়ে আসছিলাম, জলসা করছিলাম। যাই হোক অনুরোধ করে জলসা করিয়েছে। জলসার শেষে স্টেজে এক হারাম করছে, আবার ওই মাদ্রাসার সেক্রেটারি, সে আমার সাথে ঝগড়া লেগেছে, হারাম কেন বললে? যদি শুধুমাত্র পয়সা নিয়ে নিজের স্বার্থের জন্য এসে জলসা করে বাড়ি ফিরে যায়, তো আমার মনে মনে হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস কত সত্য। নবীজি বলেছেন কিয়ামতের পূর্বে এক শ্রেণীর আলেম বার হবে যারা অন্যায়কে অন্যায় বলবে না, প্রতিবাদ করবে না, ন্যায় হক আর না হক বলবে না। এই শ্রেণীর এক শ্রেণীর আলেমকে আমি সব থেকে প্রথমে জাহান্নামে নিক্ষেপ করব। যারা চোখের সামনে অন্যায় হবে প্রতিবাদ করবে না, পাপ হবে প্রতিবাদ করবে না, পাপের কাজ চলবে প্রতিবাদ করবে না। এইটা। আর আল্লাহর কাছে পৃথিবীতে যতগুলো পাপ আছে, মানুষ যে পাপগুলো করে সব থেকে নিকৃষ্ট পাপ হচ্ছে তিনটে। তার মধ্যে এক নম্বর হচ্ছে শিরকের পাপ। দেখুন এই যে আজকের জলসা, কবরবাসী কবরস্থানের জন্য জলসা। আর জলসা কিসের জন্য হয়? নাচ গানা করার জন্য না কোরআন হাদিস শোনার জন্য? উত্তর দিবে কোরআন হাদিস শোনার জন্য। আচ্ছা, কোরআন হাদিস শুনলে আর তার উপরে আমল করলে নেকি আছে না নেই? আপনি আলহামদুলিল্লাহ বলে, সবাই একবার বলুন আলহামদুলিল্লাহ। আচ্ছা, এক দ্বারা নেকি পাওয়া গেল না গেল না? আল্লাহ শুকর আদায় করলেন, নেকি পাবেন। সুবহান আল্লাহ বললেন, নেকি পাবেন। তো জলসাই বক্তা বলা করায়, শ্রোতা বলে আলহামদুলিল্লাহ সুবহান আল্লাহ, আপনি নেকি পাবেন। দরুদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নেকি পাবেন। তাহলে এখানে নেকির কাজ হবে, নেকির কাজের জন্য। আজকে দুঃখ লাগছে, গোটা পশ্চিম বাংলায় একটা ফ্যাশন দাঁড়িয়েছে, জলসা করলে সুন্দর একটা মেলা দিতে হবে। সেদিন আপনারা মোবাইলে দেখেছেন আমার সঙ্গে তুমুল ঝামেলা, আমি পালিয়ে আসছিলাম, জলসা করছিলাম। যাই হোক অনুরোধ করে জলসা করিয়েছে। জলসার শেষে স্টেজে এক হারাম করছে, আবার ওই মাদ্রাসার সেক্রেটারি, সে আমার সাথে ঝগড়া লেগেছে, হারাম কেন বললে? আবার যে সভাপতি সাহেব, তিনি আবার একটা মৌলবি, সে আমাকে বলছে গ্রামে মানুষ দোকান করে, সেখানে তো মেয়েরা বাজার করতে যায়। আমি বললাম তুমি দাইয়ুস মৌলবি, বেদনাদায়ক কথা, এটা একটা মৌলবীর ভাষা যে গ্রামে দোকান থাকে সেখানে মেয়েরা বাজার করতে যায়, তো তুই মৌলবি হয়ে যদি তোর বউ বাজার করতে যায় তা ইসলাম তার জন্য দায়ী? তিনটে কারণ ছাড়া শুনেন আমার মারা যারা বসে আছেন, যারা স্বামী বসে আছেন, যারা বাপ বসে আছেন, তারা শুনে যান, যাদের বোন আছে, বিটি আছে, স্ত্রী আছে, তিনটে কারণ ছাড়া মেয়েরা বাড়ির বাইরে যেতে পারবে না। কটা বললাম? তিনটে। নাম্বার এক, যদি শরীর অসুস্থ হয় পর্দার সহিত ডাক্তারের কাছে চিকিৎসার জন্য যেতে পারবে। নাম্বার দুই, নিকটবর্তী আত্মীয় মারা গেলে সেখানে যেতে পারবে। আচ্ছা আপনি ইমানদারির সঙ্গে বলুন, মরা বাড়িতে মেয়েদের ভিড় বেশি না পুরুষদের? মেয়েদের। কেন? দুটো কারণ। এক হচ্ছে সবার সঙ্গে দেখা করব, দুই হচ্ছে মাংস ভাত খাবো। এই দুটো আমি বললেই খারাপ, মেয়েদের মহলে আমি খারাপ বলবি, অনেক হারামখোর পুরুষ আছে তারা আমাকে গালি দেয়, তোমাদের গালিতে আমার আল্লাহর রহমতে কোনো যায় আসে না, কিন্তু বাস্তব বলছি, নিকট আত্মীয় হলে তবে যেতে পাবে একটা মহিলা পর্দার সহিত। আজকে দেখুন শরীয়তের উপরে না টিকার কারণে ইসলামকে নিয়ে মোবাইলে অমুক জায়গায় বহু টোল হচ্ছে। কিছুদিন আগে আমাদের বর্ধমানে একটা মার্ডার হয়েছিল একটা গ্রামে, বর্ধমান জেলা, শুনেছিলেন তো? সেই মার্ডারে যার বাড়ির লোক মারা গেছে সে মিডিয়ার সামনে কাঁদছে, পাঁচজন ছিল মাগো, ছজন এসেছিল মাগো, চুটিয়ে কেটে দিলে মাগো। সেটা এমন হলো কান্নাটা, সেই কান্নাটা নিয়ে গান তৈরি হলো, ভাইরাল হলো, ডিজে তৈরি হলো। যদি বলে যারা করেছে তারা অপরাধ কাজ করেছে, ডিজে বানিয়েছে, গান বানিয়েছে, কিন্তু যে মেয়েটা এইভাবে বলে বলে কেঁদেছে এটাও হাদিস বিরোধী এবং শরীয়ত বিরোধী। আল্লাহ রসুলের হাদিসে আছে, তোমরা দুঃখ পালন করলে মুখ ছিঁড়ে হাত চাপড়িয়ে বুক চাপড়িয়ে তোমরা কান্নাকাটি করো না, চোখে পানি আসবে, বাপ মারা গেছে, চোখ ভিজে যাবে, পানি গড়াবে। কিন্তু আমাদের মহিলারা বলে বলে কান্না করে। ঠিক বললাম না ভুল বললাম? সুর করে বলবে, সুর করে কান্না করছে, এমন মনে হচ্ছে যে ও কোনো গীত গাইছে। এ তো শরীয়ত নয়। নাম্বার তিন, হজ ফরজ হলে হজ করতে যাবে।
যদি কোন পশ্চিম বাংলার বাপের বেটা মৌলবি, কোন মুফতি যদি দেখাতে পারে যে না আমার বউ সমাজের মহিলা, সে যখন তখন বাজার করতে যাবে, হাট করতে যাবে, আমি চ্যালেঞ্জ দিলাম, আমি আর সমাজের বুকে কথা রাখবো না। এরকম একটা মৌলবি ধরে নিয়ে আসুন স্টেজে যে আমার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করবে। আপনার বিবি যায়, আমার বিবি যায়, আমরা মহিলাকে বাজারে পাঠাই, এটা আমাদের ব্যর্থতা, এটা শরীয়তের ব্যর্থতা নয়, এটা ইসলাম নয়। কেউ বলতে পারবে না এটা শরীয়ত, এটা ইসলাম। মেয়ে বাজারে যাচ্ছে, মেয়ে বেপর্দা ঘুরছে, এটা তোমার ব্যর্থতা। ইসলামে যেটা মারাত্মক দিক আছে, ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন। আমাদের মতো মৌলবীরা অনেক দূরের কথা। কোরআন শোনাবো আপনাদিকে। জুলাইখা যখন নিজেকে বেবস্ত্র করে ইউসুফ নবীর সামনে দাঁড়িয়েছে, বেবস্ত্র মানে উলঙ্গ। ইউসুফ নবী কি বলছে জানেন? কোরআনে আছে,
ওয়ালাকাদ হাম্মাত বি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহানা রাব্বি।
আমাকে শয়তান ধোঁকা দিয়েছে, কেউ নেই কামরার ভেতরে, মহিলাটা একা উলঙ্গ, যা পারবি করে নে। সে তো আল্লাহ আমার উপরে দয়া করেছে, আল্লাহ আমাকে হেফাজত করেছে, নবী পয়গম্বর আল্লাহ হেফাজত করেছেন। তা না হলে জুলাইখা দাওয়াত দিয়েছে, ওয়াকালা হাইতালাক, আমার দিকে অগ্রসর হও, আমাকে টিপে ধরো আর মনের বাসনা কামনা পূরণ করো। ইউসুফ নবীকে দাওয়াত দিয়েছে। ইউসুফ নবী বলছেন,
ক্বালা মাযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই ইন্নাহু লা ইউফলিহুজ জালিমিন।
আমার আল্লাহ আমাকে কুয়ো থেকে তুলে বাদশার ঘরেতে লালিত পালিত করেছে, আমি কেমন করে নিজের ওপরে জুলুম করতে পারি? ইউসুফ নবী কাঁদছেন, আল্লাহ এই নারীর হাত থেকে বাঁচাও, বদকারের হাত থেকে বাঁচাও। এটা নবীর কথা বলছি, আর কোরআনের প্রথমেই আছে ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। ইউসুফ নবীর ভাই তাদেরকে শয়তান ধোঁকা দিলে কখন? যখন ইউসুফ নবী সাত আট বৎসরের ছেলে, স্বপ্ন দেখেছে। আব্বাকে বলছেন কি, নিজের বাপ ইয়াকুব নবীকে সকালে বাপের কোলে বসে বলছে, আব্বা আমি রাতের অন্ধকারে স্বপ্ন দেখলাম। কি স্বপ্ন?
ইজ ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন।
ওগো
আব্বাজান, আমি স্বপ্ন দেখলাম রাতের অন্ধকারে এগারোটা নক্ষত্র, চন্দ্র এবং সূর্য আমাকে যেন সিজদা করছে।
বলুন সুবহানাল্লাহ। এটা কোরআন, সূরা ইউসুফ। আমি স্বপ্ন দেখলাম এগারোটা নক্ষত্র,
চন্দ্র এবং সূর্য আমাকে যেন সিজদা করছে। ইয়াকুব নবী বুঝতে পারলেন আমার এই সন্তান কোন সাধারণ ছেলে নয়,
এটা পয়গম্বরদের নিশানি,
আমার এই ছেলেটা মহাপুরুষ হবে,
একে আল্লাহ
নবুয়ত দান করবে।
মহব্বতটা একটু বেড়ে গেল। শয়তান বাকি ভাইদিকে বললে, দেখি না তোর বাপ ইউসুফকে বেশি ভালোবাসছে, তাহলে এক কাজ কর, ওকে তোরা মার্ডার করে দে। শয়তানের চক্রান্ত ভাইদের কাছে। কিন্তু বাপ ছাড়ে না ইউসুফকে। বেটারা বললে, আব্বা একবার আমাদিকে দেন, ইউসুফ আমাদের ভাই, আমরা ছাগল চড়াতে যাব জঙ্গলে, ইউসুফকে নিয়ে যাব, আমরা এতগুলো ভাই আছি, দেখভাল করব, অসুবিধা নেই। সাথে করে নিয়ে গেল।
ভাইদের মধ্যে দ্বন্দ্ব দাঁড়ালো
জঙ্গলে গিয়ে। কেউ বলছে মার্ডার করে দে,
কেউ বলছে কুয়োর মধ্যে ফেলে দাও।
সেই ভাইদের ভোট হলো, ভোটে বেশি সংখ্যক বললে মারার দরকার নাই, কুয়োতে ফেলিয়ে দে, এমনি মরে যাবে, মার্ডার করার দরকার নাই। ইউসুফ নবীকে কুয়োর মধ্যে ফেলা হয়েছে, আল্লাহ হেফাজত করেছে, এতটুকু চোট লাগেনি ইউসুফ নবীকে। কুয়োর মধ্যে, কুয়োতে পানি নেই, ইউসুফ নবী অন্ধকারে, আর তার জামাটা খুলে নিয়েছে। জামাটা খুলে যেমন ভাবে প্রাণী ছিঁড়ে, বাগে ছিঁড়ে, সেইভাবে মুছে ছাগল জবাই করে রক্ত লাগিয়ে নিয়ে চলে এসেছে। কার কাছে? বাপের কাছে, ইয়াকুব নবীর কাছে, আব্বাজানের কাছে। সব ভাইরা ইয়াকুব নবীর দরবারে হাজির। আব্বা, বিপদ হয়ে গেছে, আমরা খেলা করছিলাম ছুটাছুটি, ইউসুফকে বলেছিলাম আমাদের মালগুলো দেখবি, জামাগুলো, আমরা ঘুরে এসে দেখেছি ইউসুফকে বাগে খেয়ে নিয়েছে, ইউসুফকে বাগে খেয়ে নিয়েছে। ইয়াকুব নবীর হাতে যখন জামাটা দিয়েছে, ইয়াকুব নবী কি বলেছেন জানেন? ইয়াকুব নবী চোখে পানি, কাঁদতে শুরু করেছেন, কাঁদতে সন্তানের জন্য।
ওয়াজাউ আলা কমিসিহি বিদামিন কাযিব ক্বালা বাল সাওয়ালাত লাকুম আনফুসুকুম আমরা ফাসাবরুন জামিল আল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন।
হাতে জামা নিয়ে ইয়াকুব নবী কাঁদছেন ইউসুফের জন্য, আমার সন্তান যেখানে আছে আল্লাহ যেন হেফাজত করে। ইয়াকুব নবী বুঝতে পেরেছেন আল্লাহ নবীদিকে কখনো যারা পয়গম্বর হবে তাদেরকে বেত্রাঘাতে মৃত্যু দিবেন না, তারা বিপদে মারা যাবে না, কোনো বাঘ শিয়ালে কুকুরে তাদেরকে কোনো প্রাণী খেতে পারে না। যেহেতু ইয়াকুব নবী আমার ইউসুফ এমন স্বপ্ন দেখেছে, এটা নবীদের নিদর্শন, পয়গম্বর তাকে বাঘে খেতে পারে না। আল্লাহর কাছে কাঁদতে লাগলেন, আল্লাহ ফাসাবরুন জামিল আল্লাহু মুস্তাআন ওয়া আলা মা তাসিফুন, আল্লাহ তুমি আমাকে সবর দাও, আমার সন্তানের তুমি হেফাজত করো। এই দোয়া করেছেন ইয়াকুব, ইয়াকুব নবী সন্তানের জন্য। শয়তান ধোঁকা দিয়েছে, যাও মেরে দাও, মার্ডার করে দাও, কুয়োয় ফেলেছে। ইউসুফ নবীর ওপরে যদি শয়তান চক্রান্ত করতে পারে, আমার মতো ফুটো মৌলবীকে কি করে শয়তান ছেড়ে দিবে? আমার কথা ছেড়ে দাও,
তোমার মতো যুবক যুবতীকে কি করে শয়তান
ছেড়ে দেবে? মেলাতে
জানেন
তিনটে, দুটো নারী, একটা নারী আর একটা পুরুষ যদি নির্জনে হাজিরি দেয়, তৃতীয় নম্বর যে আছে তার নাম হচ্ছে শয়তান। নির্জনে একটা নারী আর পুরুষ, পর নারী পর পুরুষ এক কাছে হওয়ার শরীয়তে জায়েজ নেই, হারাম। তৃতীয় নম্বর যার এন্ট্রি হবে সে হচ্ছে শয়তান। অনেক দোকানদার আছেন যারা দোকান দিচ্ছেন, তারা মনে মনে ভাববেন এই মৌলবি তো আমাদের বাজার খারাপ করছে, এই মৌলবি তো আমাদের ব্যবসা তুলে দিতে চাইছেন। না, আমি তোমার ব্যবসা তুলতে চাইনি। তা না হলে মানুষ জেলেবি খাবে, মানুষ একটু পকোড়া খাবে, মানুষ একটু চা খাবে, সেই দোকানগুলো বসান আর মাইকে এলাউন্স করে দেন যে কোন মহিলা কোন দোকানে যেতে পাবে না, কোন মহিলা কোন দোকানে যেতে পাবে না।
আরে দুঃখ লাগে,
বেদনা লাগে যে একটা মেয়ে সে জলসার নাম করে বাড়ি থেকে বের হয়েছে, জলসা শুনবো, হাদিস কোরআনের কথা শুনবো, কিন্তু তার আড্ডা হচ্ছে কোথায়? মেলাতলায়। আমি ওই গাড়িতে শুয়েছিলাম, মসজিদে মশা কামড়াচ্ছিল, আমি গাড়ির সামনে সিট ফেলিয়ে শুয়েছিলাম।
কতগুলো মানুষ মেলা ঘোরা হয়েছে মেয়েদের, ভ্যানিটি ব্যাংক কাঁধে আর সব মাল নিয়ে হেঁটে হেঁটে বাড়ি চলে যাচ্ছে। তাহলে তাদের উদ্দেশ্য জলসা শোনা হলে শেষ দোয়া পর্যন্ত থাকতো এখানে, হাদিস আর কোরআনটা শুনে যাব। একটা নসিহত শুনেনি, একটা জলসা শুনেনি। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আপনি বলছেন আমি মুসলমান, আপনার কাছে হারাম জিনিসগুলো হালাল হয়ে যাচ্ছে। আল্লাহর রাসূলের হাদিস। আপনারা কি মনে করছেন দাজ্জাল আসবে? দাজ্জাল আপনার শামসিতে আসবে? দাজ্জাল গাজলে আসবে? দাজ্জাল মালদাতে আসবে? না, দাজ্জাল আসার পূর্বে তার সৈন্য তৈরি হয়ে যাবে। আর রাসূলের হাদিস তোমরা দেখতে পাবে, যখন মুসলমানের কাছে হারাম জিনিসগুলো হালাল হতে শুরু করবে তখন জানবে দাজ্জাল আসার সময় হয়েছে। আর যে মুসলমান হারাম জিনিসগুলোকে হালাল করে নিবে, এইগুলোই হচ্ছে দাজ্জালের আসল সৈন্য। যেহেতু দাজ্জাল আসার পূর্বেই এই ব্যক্তি তো নিজের ঈমানকে হারিয়ে ফেলেছে। আমার বন্ধুগণ, আমার ভাই, অনুরোধ করে বলছি, ইমানদারির সঙ্গে বলুন তো, আজকে মুসলমান নিজেকে মুসলমান বলে দাবি করছে, আজকে সত্যিকারই কি আমি মুসলমান? সত্যিকারই কি আমি ঈমানওয়ালা? আমার ঈমান কতটুকু আছে? সবাই আত্মসমীক্ষা করবেন। যারা এখানে বসে আছেন, যারা মোবাইলে ফেসবুকে আমাকে গালি দিচ্ছেন, তাদেরকে অন্তর থেকে বললাম, নিজের হৃদয়কে জিজ্ঞেস করো, আমার পরিবার কি, আমার পরিবারে দিন কতটা আছে, আমার পরিবারে ইসলাম কতটা আছে, আমার স্ত্রীর মধ্যে দিনদারি কতটা আছে, আমার সন্তানের মধ্যে দিনদারি কতটা আছে। আমি তো লোকের কাছে বুক ফুলিয়ে বলছি আমি ইয়াসিন, আমি ইমানদার, আমি আপনার কাছে বক্তব্য দিচ্ছি। এই মোবাইলে রেকর্ডিং চলছে, আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, আপনারা যেমন আমাকে মোবাইলে চিনেন, গোটা পশ্চিম বাংলার লোক, আমি তো সব জায়গায় দাঁড়াতে পারি না, হিন্দু, মুসলিম, জৈন সবাই চিনে আমাকে। আমি সব জায়গায় দাঁড়াই না, আমার দাঁড়ানোর স্থান আছে, জায়গা আছে, সেই জায়গায় দাঁড়িয়ে চা খাই। আমার বর্ধমান টাউনে হিন্দু থেকে মুসলিম এমন কোন দোকানদার নেই যে আমাকে চিনে। আমার বাজারে এমন কেউ নেই যে আমাকে চিনে না। আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, যেদিনে বর্ধমান টাউন যাবেন যান, মিষ্টির দোকানি থেকে কাপড় দোকান, নার্সিংহোম থেকে হসপিটাল, ওষুধ দোকান, জিজ্ঞেস করুন।